ডিফেন্সের বউ হওয়ার ব্লগ করতে আসাটা যেন আমার জীবনের সবচেয়ে বড় অন্যায়। কেন একজন ডিফেন্সের বউরা কি ব্লগ করতে পারে না? যদি একজন বিদেশির বউ ব্লগ করতে পারে, একজন সিভিলের বউ ব্লগ করতে পারে, তাহলে আমি ডিফেন্সের বউ হয়ে ব্লগ করলে এত সমস্যাটা কোথায় তাই আমি বুঝি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ব্লগটা শুরু করলাম। আশা করতেছি আজকের পুরো দিনের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তবে মাঝে মধ্যে আমার এত লং গ্যাপ হওয়ার কারণে অনেক আপুদের কাছে কিন্তু আমি অনেক ধরনের কথা শুনতে পাই, যে কথাগুলি শোনার পর সত্যি আমার মনে আবার সাহস জাগে যে আবার ভিডিও দেই। আবার অনেক সময় এত মানে নিজের প্রতি নিজের এতটা অনীহা চলে আসে যে আর ভিডিও না দেই। তো যাই হোক, একজন ডিফেন্সের বউ হওয়ার সত্ত্বে আমি যেহেতু ভিডিও করি আর ব্লগ তৈরি করি, এর জন্য কিন্তু অনেক মানুষের অনেক গা জ্বালাপোড়া করে যে একজন ডিফেন্সের বউ হওয়ার সত্ত্বেও আপনি কেন ভিডিও করেন। তো আমার ওই সব মানুষের জন্য শুধু একটাই কথা থাকবে, একজন বিদেশির বউ যদি ব্লগ করতে পারে, একজন সিভিলের বউ যদি ব্লগ করতে পারে, একজন শিক্ষকের বউ যদি ব্লগ করতে পারে, একজন ডাক্তারের বউ যদি ব্লগ করতে পারে, তাহলে আমরা যারা ডিফেন্সের বউরা আছি আমরা যদি ব্লগ করি মানুষের এত কিসের সমস্যা, এটাই কিন্তু আমি বুঝি না। আবার সবার যে সমস্যা হয় তাও কিন্তু না, সমাজে এমন কিছু মানুষ আছে ওদেরই কিন্তু বেশি সমস্যা হয়। তো যাই হোক, যেহেতু আমার হাজবেন্ড চাকরি করে, আমি কিন্তু করি না, তো আমারও কিন্তু মতের কোনো মিল অমিল থাকতেই পারে। তো আমার যেটা ভালো লাগে এটা কিন্তু আমি একজন ব্যক্তি হিসাবে আমার ওই স্বাধীনতাটুকু আছে যে আমার যেটা ভালো লাগে এটাই আমি করব। তো আমার সাহেব যেহেতু চাকরি করে, আমি যেহেতু করি না, আমার যেহেতু ব্লগ করতে ভালো লাগে তাই আমি একটা ব্লগ চ্যানেল খুলছি, আর এর জন্য আমি ব্লগ ভিডিও তৈরি করি আর আপনাদের সামনে আমার সংসারের সমস্ত ভিডিও উপস্থাপনা করি। তো যাই হোক, সামনে যেহেতু রমজান মাস, আর এই রমজান মাসকে সামনে রেখে আমার সংসারের জন্য টুকিটাকি এই কিছু বাজার টাজার করে নিয়ে আসছে। তো আমার সাহেব যেহেতু অনেক দিন পর বাসায় আসছে, এর জন্য আর কি বাজার টাজার করছে। তো একজন ডিফেন্সের বউ হওয়ার সত্ত্বে কিন্তু আমরা যেই ত্যাগ স্বীকার করি তা হয়তো আমরা যারা ডিফেন্সের বউরা আছি তারাই শুধু বুঝতে পারি, আর অন্যদের কাছে এটা যদি সারাদিনও বলি তাহলেও কিন্তু আপনারা কেউই বুঝবেন না। তো যাই হোক, যে যার অবস্থাতে আছেন তারাই তাদের সমস্যাটা বুঝতে পারবেন, তাদের তাদের ত্যাগটাই বুঝতে পারবেন। তো যাই হোক, এখন এই যে বাজার টাজারগুলি একটু গুছগাছ করে নিতেছি। এখনও যেহেতু রোজা আসতে প্রায় 10 থেকে 12 দিন দেরি আছে, আর এখন যেহেতু আমার সংসারে কোনো ধরনের বাজার টাজার কিছুই ছিল না, মাছ টাছ কিছুই ছিল না, আর সব মিলাই কিন্তু আজকের বাজারটা করা হয়েছে। তো রোজা আসার আগ পর্যন্ত খাবো, আর রোজার যে কয়দিন আর কি যা ওই কয়দিন আর কি খাবো। পরবর্তীতে যদি লাগে তাহলে বললাম আবার আর কি বাজার টাজার করব। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা বড় বড় রুই মাছ নিয়ে আসছে, আর হচ্ছে কিছু রূপচাঁদা মাছ। এই রূপচাঁদা মাছ হচ্ছে 1 কেজি পরিমাণের আর কি এখানে, আর হচ্ছে পাঁচমিশালি মাছ দুই ধরনের, আর হচ্ছে দুইটা মুরগি। তো এই হইতেছে আমাদের মাছ গোস্তের বাজার, আর কিছু শাকসবজি আর কি নিয়ে এসে। আর আমার সাহেব যেহেতু অনেক দিন পর পর বাসায় আসে, তো দেখা যায় অনেক সময় বাজার টাজার কিছুই থাকে না। আর বাজার না থাকলে কি হয়, আমার আর কি সময় সুযোগে আমি একটু বাজারে যাই আর কি বাজার টাজার করে নিয়ে আসি। আর এখন যেহেতু আমার ছেলে মেয়ে দুইজনের নিয়ে দৌড়াইতে হয়, তো একটু মানে কষ্টই হয়ে যায়। দেখা যায় বাজার না থাকলেও আর কি বাজার ছাড়াই আর কি খাইতে হয়। তো এই যে ডিফেন্সের বোর্ডের যে এই ত্যাগটা কিন্তু সবাই যে করতে পারবেন তা কিন্তু না। পুরো সংসারের দায়িত্বটা যখন একজন ডিফেন্সের বউয়ের মাথায় আসা পড়ে তখন বোঝা যায় যে দুনিয়াটা কত কষ্টের। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু মাছগুলো আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর এখন হচ্ছে আমার আন্দাজ অনুযায়ী প্যাকেট করে রাখবো। তো ফ্রিজে মাছ রাখার ক্ষেত্রে কিন্তু কয়েকটা বিষয় যদি ফলো করা যায় তাহলে কিন্তু সারা বছর মাছ ফ্রিজে রেখে খাইলেও কিন্তু মাছের স্বাদ নষ্ট হবে না। তো আজকে কিন্তু আমার হাতে মোটেও সময় নাই, আর আমার হচ্ছে রাখার মতো ওইরকম সিস্টেম নাই যে আমি ওইরকম সিস্টেমে রাখবো। তো নর্মালি সবাই যেভাবে রাখে এইভাবে আর কি রাখতেছি। জানা সত্ত্বেও কিন্তু আমি যেই সঠিক নিয়মে ফ্রিজে মাছ রাখে ওইভাবে রাখতে পারতেছি না। তো এর জন্য আপনাদের সাথে আর কি শেয়ার করতে পারতেছি না। তো আমরা সাধারণভাবে যেভাবে আর কি নর্মালি সবাই রাখি ওইভাবে আর কি একটু শেয়ার করলাম। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা দুইটা করে আর রূপচাঁদা মাছ রাখতেছি। দেখা যায় সেই সময় হয়তো ভাজি করে খাওয়া যাবে। আর মাছগুলি যে অনেক বেশি বড় তা কিন্তু না, একদম আর কি ছোট সাইজেরই। তো এখন হচ্ছে তিনটা মাছ রাখছি। তো আজকে হচ্ছে তিনটা মাছ ভাজি করব, যেহেতু সাহেব বাসায় আছে। আর অনেক দিন পর সাহেব আজকে আমার নিজের হাতে রান্না খাবে। এমনি ধরেন যে মেসে খাইতে খাইতে ওর মানে অবস্থা খারাপ হয়ে গেছে, মেসের খাবার তো মোটেও ভালো না, না খাওয়া মানে পারিত সত্ত্বে আর কি খাইতে হইতেছে। এতদিন কিন্তু আমরা চারজন একসাথেই ছিলাম, এখন শুধু সময়ের মানে কি কয় এটারে, সময়ের কারণে আর কি দুইজন দুই জায়গায় চলে গেছি। তো যাই হোক, একটা সময় হয়তো আবারও আমরা চারজন একত্রে হবো, এটাই আর কি আল্লাহর কাছে প্রার্থনা। তো সবাই সবার জন্য দোয়া করবেন, ডিফেন্সেরই বই হই আমরা, পাবলিকের বই হই বা ডাক্তারের হই বা শিক্ষকের বই হই, যেই হই না কেন, সবাই সবার আগে তো মানুষ, মানুষের জন্য কিন্তু সবাই সবার জন্যই দোয়া করবেন। তো যাই হোক, এইভাবে আর কি মাছগুলো আমি এখন গুছগাছ করে নিব। আর এইটুক বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর এই পর্যায়ে আসা যদি আমার ভিডিও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর লাইক দেওয়ার পর যদি আপনাদের মনে হয় যে সম্পূর্ণ ভিডিও দেখি তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখার পর যদি ভিডিওটা ভালোই লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা এই কাজটি করছেন আপনাদের সবাইকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু আজকে কথা বলতে যা কথা একদম জড়ায় যেতেছে, এর কারণ হইতেছে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা। গত কয়েকদিন তো এর জন্য ভিডিও দিই নাই, তাছাড়া মন মানসিকতা একবারই ভালো ছিল না, এর জন্য দিই নাই। যতবারই একটা কাজ করি না কেন দেখা যায় মানুষের কথার যন্ত্রণায় ওই কাজটা আমি সফল হইতে পারি না। তো অর্ধেক কাজ করি, করে আর কি অফ করে দিই। তো এই যে একটা চ্যানেল খুলছি, এই চ্যানেলেরও একই অবস্থা হয়েছে, কয়দিন কাজ করি কয়দিন বন্ধ দেই, মানে মানুষের কথার যন্ত্রণায় আর কি এরকম করি। তাছাড়া নিজের শরীরটাও ভালো ছিল না, অনেক বেশি ঠান্ডা আর এত পরিমাণে কাশি, তো ভয়েসটা যে দিব কিভাবে এর জন্য আর কি ভিডিও হতে ভয়েস দেওয়া হয় না। ভিডিওটা কিন্তু যেহেতু আরও অনেকদিন আগে করা ছিল। তো যাই হোক, সব মিলে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে কথা বলতে পারতেছি আজকের ভিডিওর মাধ্যমে। তো এই যে মাছগুলি কিন্তু আমি সব প্যাকেট করে নিছি, আর আজকে যেটুক রান্না করব ওইটুকু আর কি আলাদা করে রাখতেছি। অনেক দিন পর যেহেতু আমার সাহেব আজকে বাসায় খাবে, ওর জন্য তো একটু মজার মজার খাবার রান্না করতেই হবে। আর আমরা যারা ডিফেন্সের বউরা আছি আমরা কিন্তু কম বেশি সাহেবের কি খাবার ভালো লাগে, কি খাইতে পছন্দ করে ওইটা কিন্তু আমরা সবাই কম বেশি জানি। আর দেখা যায় যাদের সাহেবরা বাসায় খা ওরা তো খাইলোই, আর যারা কিনা এই যে মেসে খা ওরা যদি অনেক দিন পর পর আসে অবশ্যই ওদের জন্য যে ভালো মন্দ রান্নাটা এটা কিন্তু আমরা ডিফেন্সের বউরা সবসময় করে থাকি। তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই, আমার সাহেব যেহেতু অনেক দিন পর বাসায় আসছে আর আজকে যেহেতু সব বাজার টাজার একদম টাটকা টাটকা, এর জন্য আর কি একটু আইটেম বেশি করব যাতে আমার সাহেবের মনটা একদম ভালো হয়ে যায় যে অনেক দিন পচা খাবার খাইলাম আর আজকে অনেক ভালো খাবার খাইলাম, সব মিলে আর কি আজকেরটাই এই সব খাবারের স্বাদ আর কি ভুলাই দিবে। তো আজকে এরকম আর কি রান্না টান্না করব। তো যাই হোক, এদিকে কিন্তু কথা বলতে বলতে ছোটো মাছগুলিও কাটা বাছা হয়ে গেছে, এখন আর কি প্যাকেট করে রাখতেছি। তো একটু হিসাব করে না রাখলে কিন্তু যতই বলেন সংসার চালানো কিন্তু একদম দায় হয়ে যায়। আর এখন যা দাম জিনিসপত্রের, মানে কি আর বলবো, অন্যান্য দেশে দেখবেন রোজার মাস আসলেই কিন্তু সব জিনিসের দাম টাম একদম কমায় দেয়। তো আমার দেশের অবস্থা কিন্তু অন্যটা, রোজার মাস আসার সাথে সাথে যে জিনিসের যা দাম না তার থেকেও কিন্তু দ্বিগুণ বাড়ায় দেয়। তো যাই হোক, এই যে মাছগুলি রাখছি, তো আপনাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করি। আমার তো দেখার পর এতটা ভালো লাগতেছিল, এটা মানে আমি আর না শেয়ার করে থাকতে পারলাম না। যেহেতু দুইটা মুরগি আনছে, আর দুইটা মুরগি যেহেতু দেশি মুরগি, আর একটা মুরগির ভিতরে দেখি কি ডিম। তো ডিমটা দেখার পর মানে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। ছোটো সময় যখন মা মুরগি জবাই করতো আর কোনোভাবে যদি মুরগির পেটের ভিতরে ডিম থাকতো, তো আমার মা আর কি ডাকতো যে ডিম ডিম হয়েছে পেটের ভিতরে, দেখে যা দেখে যা, তাহলে আমরা দৌড়াই আসতাম দেখার জন্য। আর আমরা এক বোন আরেক বোনরে বলতাম এই ডিমটা আজকে আমি খাবো, তো আরেক বোন বলতো এই ডিমটা আমি খাবো। তো এই নিয়ে আমার মা বলতো যে যা এই ডিম সবারই খাওয়াবো। তখন মা কি করতো, একটা ডিমে বাজি কইরা মানে আমরা জয় বোন ওইটা টুকরা বানায় সবার প্লেটে প্লেটে আর কি দিত। তো যাই হোক, এই ডিম কিন্তু দেখার পর আমার ছেলে মেয়ে দুইজনরে আর কি দেখাইছি। তো আমার মেয়ে বলতেছিল আমি ডিম খাই না, যেহেতু মুরগির পেটের থেকে বের করছে, এটা আইন রে ভাজে দিও। তো আমার মেয়ে আর ছেলের বেলায় হয়েছে অন্যরকম, আর আমাদের হচ্ছে অন্যরকম। আসলে এক একজনের ছোটোবেলা এক এক রকমেরই হয়, এই হচ্ছে বাস্তব। তো আমরা যেটা পছন্দ করতাম আমার বাচ্চারা যে ওইটা পছন্দ করবে এটা কিন্তু কোনোদিনও সম্ভব না। দেখা যায় আমার বাচ্চারা যা পছন্দ করে হয়তো আমার বাচ্চার বাচ্চারা তা পছন্দ করবে না। তো এটাই হয়েছে জগতের নিয়ম। তো যাই হোক, এদিকে কিন্তু আমার রান্না বান্না মোটামুটি প্রায় শেষ, এখন হচ্ছে খাইতে দিব। আর এখন কিন্তু একটার আজান দিতেছে, আর এ পর্যায়ে কিন্তু এসে আমার রান্না বান্না শেষ হয়েছে। আর আজকে যেহেতু রমজান মাসের বাজার আর এমনিতে বাজার করে নিয়ে আসছে, তো সব মিলাই কিন্তু অনেকটাই সময় লাগিয়ে গেছে। আর তার পাশাপাশি কিন্তু অনেক মজার মজার খাবারের আয়োজন করছি, মানে আমার দুই হাতের 10 হাত বানাইছে আজকে। তো এই যে এত সুন্দর খাবারের আইটেম দেখে তো আমার সাহেবের মুখে যা হাসি, ওইটা যদি আপনারা দেখতেন তাহলেই হয়তো বুঝতে পারতেন। তো আপনাদের জন্য একটু হাসিটা রাখছি, একটু দেখেন। বলতেছে বাবা তুমি এত খাবারের আয়োজন করছো, নতুন জামাইয়ের মতো তো মনে হইতেছে আমার আপ্যায়ন করতেছো। তো আমি বলতেছি অনেকদিন পর যেহেতু আসছো তুমি তো অবশ্যই নতুন জামাইয়ের মতনই। তো যাই হোক, আমার সাহেব তো এক একটা পদ খাইতেছিল আর এক একটা এক এক ধরনের প্রশংসা করতেছিল আর এক এক ধরনের কথা বলতেছিল। তো সব মিলাই কিন্তু আজকে অনেক বেশি ভালো লাগলো। তো এই যে এখন যেহেতু বিকাল, দুপুরের খাওয়া দাওয়া শেষ, তো আমার সাহেব আসার সময় কিন্তু কিছু বাজার টাজার করে নিয়ে আসছিল। আর এখন যেহেতু বিকাল, বাচ্চাদেরকে একটু নাস্তা রেডি করে দিলাম। আর আমার যেহেতু অনেক বেশি ঠান্ডা লাগছে, তো ঠান্ডার ওষুধ নিয়ে আসছে আমার সাহেব, এটা হচ্ছে কাশের। আর এদিকে হচ্ছে কিছু ডিম নিয়ে এসে, আর ডিম রোজা আসার আগেই কিন্তু মোটামুটি বাড়া শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে এক কেজি ডিম নিয়ে এসে, আর হারপিক ছিল না, একটা হারপিক নিয়ে এসে। আর এই যে মাথার চুলে দেওয়ার জন্য হচ্ছে একটা জুই ছোটো তেলগুলি, যে ওই ছোটো তেল নিয়ে এসে, এটা হচ্ছে 100 টাকার নিচে আর কি। আর হচ্ছে এই যে এক প্যাকেট নুডলস আর হচ্ছে একটা চায়ের প্যাকেট। তো এই ছিল আজকের রোজার মাসের বাজারে বলেন আর এমনিতেই বলেন, সব মিলেই কিন্তু বাজার টাজার করে নিয়েছে। তো এই ছিল ডিফেন্সের বউয়ের রমজান মাসের বাজার। তো আমার সাহেব যা যা বাজার করছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে আছে এই বাজার দেখার পরও অনেক বেশি জ্বলবে, কারণ ডিফেন্সের বউরা বা ডিফেন্সের চাকরি যারা করে ওরা যদি কিছু খায় পরে তাহলেই কিন্তু দেখা যায় মানুষের একদম শুরু হয়ে যায়, এটা নাই বললাম। তো এই যে সব মিলে আজকে যা যা করলাম সংসারে তাই আর কি শেয়ার করলাম। তো সব কিছু মিলে কিন্তু আজকের দিনটা আমার জন্য অনেক বেশি কাজেরই ছিল। সব কাজ কিন্তু আমার একাই করতে হয়েছে। আর বাজার টাজার যেদিন আনি এদিন তো গুছ গাছ করে সব কিছু রান্না বান্না করা যে কতটা কষ্টের তা হয়তো যারা আমরা বাজার টাজার গুছিয়ে রান্না করি তারাই হয়তো বুঝতে পারবো। তো সব দিক মিলে কিন্তু আজকের পুরো দিনটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, যেহেতু আমার সাহেবের জন্য পছন্দের খাবারগুলি রান্না করতে পারছিলাম। তো সব কষ্টের কিন্তু অবসান হয় যখন নাকি একজন স্বামী তার স্ত্রীর সকল কাজের প্রশংসা করে, তখন আর কি ওই কাজের যতটাই কষ্ট হোক কোনো কষ্ট মনে হয় না। যদি আমি এই কথাটা ভালোভাবে গুছায় বলতে পারলাম না আমি জানি, তো সবাই একটু বুঝে নেবেন। তো এই ছিল আজকের মতো আমার এই ভিডিওটা। তো কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আশা করি আপনারা পরবর্তী ভিডিও আমার দেখবেন, আর ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে আমার ভিডিওগুলি। অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনাদের কাছে আর কি নোটিফিকেশন আকারে চলে যায় আর আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।